বিপিনবাবু কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন, জাদুকরি পনির? এটা কোথায় পাওয়া যাবে? ধূসর ইঁদুর মৃদু হেসে বলল, আমাদের পূর্বপুরুষরা বলত, একটি জাদুকরি গাছ আছে, যেখানে বিশেষ এক ধরনের পনির জন্মায়। সেই পনির একবার খেলে আমাদের আর কখনো ক্ষুধা লাগবে না। গাছটি জঙ্গলের সবচেয়ে গভীর অংশে আছে গি। বিপিনবাবু গভীর শ্বাস নিয়ে বললেন, আচ্ছা, আমি সেই পনির আনতে চেষ্টা করব। তবে তোমরা আমার বাড়ি আর ক্ষতি করবে না গি। ইঁদুরটি সম্মতি জানাল, আর পুরো ইঁদুরের দল এক মুহূর্তের জন্য থেমে গেল। তারা অপেক্ষা করার জন্য প্রস্তুত ছিল, কিন্তু তাদের চোখে ছিল এক ধরনের অবিশ্বাস। বিপিনবাবু আবার জঙ্গলের পথে বেরিয়ে পড়লেন। তার মন ভরেছিল এক অদ্ভুত মিশ্র অনুভূতিতে, একদিকে ইঁদুরদের তাড়ানোর তাগিদ, আর অন্যদিকে সেই জাদুকরি গাছের রহস্যময় গল্প। জঙ্গলের প্রবেশপথে পৌঁছানোর পর তিনি দেখলেন, আকাশ কালো মেঘে ঢেকে গেছে। চারপাশে পাখির ডাক থেমে গেছে, আর বাতাসের শব্দে মনে হচ্ছিল, জঙ্গল তার আগমনের জন্য প্রস্তুত। এইবার সব ঠিকঠাক করতে হবে, তিনি নিজেকে বললেন। এটাই শেষ সুযোগ। যদি জাদুকরি পনির না পাই, তবে আমার বাড়ি, আমার শান্তি, সবকিছু হারিয়ে যাবে গি। বাইরে এসে তিনি পাথরের বেঞ্চে বসে পড়লেন। ঠান্ডা হাওয়া তাকে খানিকটা শান্ত করল। তবে মনের ভিতরে ঝড় বয়ে চলেছে। ইঁদুরদের চাহিদা তো মেটাতে হবে। না হলে তারা বাড়িটা ধ্বংস দেবে, তবে আমি কোথায় থাকব? আর কিভাবেই বা এ সমস্যার সমাধান করব? ঠিক তখনই পাশের ঝোপ থেকে মৃদু আওয়াজ শুনতে পেলেন তিনি। বিপিনবাবু! তিনি চমকে উঠে তাকালেন। একটি ছোট্ট খরগোশ ধীরে ধীরে তার দিকে এগিয়ে এল। খরগোশটির গায়ের রং ঝকঝকে সাদা, চোখ দুটি বড় আর দয়ালু। তুমি কে? বিপিনবাবু জিজ্ঞেস করলেন। খরগোশটি বলল, আমার নাম মিনাল। আমি এই জঙ্গলের বাসিন্দা। তোমার সমস্যার কথা আমি জানি গি। বিপিনবাবু অবাক হয়ে বললেন, তুমি জানো? তাহলে বলো, আমি কি করব? মিনাল মিষ্টি হেসে বলল, ইঁদুরদের খুশি করার সহজ উপায় আছে। তাদের যদি জাদুকরি পনির দেওয়া যায়, তবে তারা আর কখনো কিছু চাইবে না গি। তুমি জানো জাদুকরি পনিরের ব্যাপারে? বিপিনবাবু বিস্মিত হয়ে বললেন। হ্যাঁ, মিনাল মাথা নাড়ল। এই জঙ্গলের গভীরে একটি পুরনো গুহা আছে। সেখানে এক প্রাচীন পনিরের গাছ আছে। সেই গাছ থেকে পনির ফল ধরে এবং সেটা খেলে ইঁদুররা চিরতরে তৃপ্ত হয়ে যায়। তবে কি? তবে কি? বিপিনবাবু উৎসুক হয়ে জিজ্ঞেস করলেন। গুহার পথে বিপদ রয়েছে, মিনাল বলল। তুমি সাহস করে যেতে পারলে আমি তোমাকে পথ দেখাতে পারি। তবে মনে রেখো, সেই গুহায় প্রবেশের আগে তোমার সত্যিকারের মনের শক্তি প্রয়োজন হবে গি। বিপিনবাবু কিছুক্ষণ চুপ করে রইলেন। তিনি ভাবলেন, আমার যদি এই জাদুকরি পনির পেতে হয়, তবে অবশ্যই ঝুঁকি নিতে হবে গি। শেষমেশ তিনি মিনালের দিকে তাকিয়ে দৃঢ়স্বরে বললেন, ঠিক আছে, আমি গুহায় যেতে রাজি। মিনাল খুশি হয়ে বলল, চলো, তবে সময় নষ্ট করা যাবে না।
ইঁদুরেরা বাড়ি ধ্বংস করার আগে আমাদের এই সমস্যার সমাধান করতে হবে। গি। বিপিনবাবু আর মৃণাল জঙ্গলের দিকে হাঁটতে শুরু করলেন। গভীর জঙ্গলের অন্ধকারে মৃণালের সাদা গায়ে যেন আলো ঠিকরে পড়ছে। তাদের যাত্রা শুরু হল এক অনিশ্চিত গন্তব্যের দিকে।